নমস্কার, তন্ময় রায়, Desihaat farmers professional organisation থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যেটাকে বাংলায় বলা হচ্ছে খুরাই রোগ। তো এই রোগটা স্বাভাবিকভাবে আমরা কিন্তু দেখতে পারি যেসব আমাদের গৃহপালিত জন্তু রয়েছে, তারা অনেক সময় দেখা যাচ্ছে খুরের আগায় ঘা হচ্ছে বা জিভে ঘা হচ্ছে, লালা পড়ছে। তো এইসবগুলো হচ্ছে এই খুরাই রোগের সিমটম। এই বিষয়ে ডক্টর উৎপলেন্দু মণ্ডলের কাছ থেকে আমরা শুনবো যে এই খুরাই রোগের প্রতিকার কি, খুরাই রোগ কিভাবে হয় এবং খুরাই রোগকে মানে যাতে আমরা এটা থেকে বাঁচতে পারি এবং যাতে গৃহপালিত যেসব পশু রয়েছে তারা এর হাত থেকে কিভাবে বাঁচতে পারে এবং তাদের বাঁচিয়ে যারা কৃষকরা রয়েছে তাদের কিভাবে আয় বৃদ্ধি হতে পারে, আমরা সেটা শুনবো ভালো করে। আপনারা শুনুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে এটা ছড়িয়ে দেবেন। নমস্কার।
এই এঁশো বা খুরাই রোগ বর্তমানে আমাদের দেশে একটা বিরাট মাথা ব্যথার কারণ, কারণ ব্যাপক পরিমাণ দুধের লস হয় এই রোগের জন্য। এই রোগটা, এই এঁশো রোগটা হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ, যেটার নাম হচ্ছে foot and mouth disease virus. কেন বলা হয় ফুট অ্যান্ড মাউথ ডিজিজ? এই রোগের প্রথম লক্ষণই হচ্ছে মুখে এবং পায়ে ঘা, যার জন্যই এটা ইংরেজিতে বলে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। এবং বিভিন্ন আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম, কোথাও বলে চোপচোপিয়া, কোথাও বলে খুরাই, কোথাও বলে এঁশো, এইসব নামেই পরিচিত। তো এই যে রোগ বর্তমানে আমাদের রাজ্যে প্রায় সারা বছর ধরে হচ্ছে। আগে শুধুমাত্র শীতের শেষে এবং বসন্তের প্রাককালে এই রোগের প্রাদুর্ভাব দেখা যেত, কিন্তু বর্তমানে এর কোনো সময়ের নির্দিষ্ট নেই, সারা বছরই হচ্ছে। এর লক্ষণগুলো কি? প্রথমে হচ্ছে এই রোগ হলে গরুর প্রায় একশো দুই তিন জ্বর হবে, তাপমাত্রা বেড়ে যাবে, খাওয়া বন্ধ করে দেয়, গায়ের লোমগুলো খাড়া খাড়া থাকবে, সেটা আপনারা জানেন। তারপরে যে মাজেল যেটা, অর্থাৎ নাকের কাছটা শুকনো থাকে, সাধারণত গরুর যারা ঘামে। এছাড়া যেটা হয়, দু তিন দিন পর দেখা যাবে জিভের ওপরে ঘা হয়ে গেছে এবং গরু খাওয়া একদম বন্ধ করে দিচ্ছে। তারও দু একদিন পর দেখা যাবে যে মুখ দিয়ে লালা তো পড়ছে এবং পায়ের যে খুর, তার যে মাঝখানের অংশে ঘা এবং খুরের উপরেও ঘা হচ্ছে। সেটা বুঝবেন কখন? দেখবেন মাছি বসছে এবং সেখানে পোকা হয়ে যাবে। এই যে লক্ষণগুলো, এই লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনার গরুর এই রোগটি হয়েছে। অবশ্য যারা অভিজ্ঞ চাষি ভাই তারা কিন্তু জানেন যে এফএমডি লক্ষণগুলো কি কি এবং তারা নিজেরাই প্রাথমিক চিকিৎসা শুরু করে দেন। এই যে ভাইরাসটার অনেকগুলো প্রজাতি আছে, তা আমাদের দেশে মোটামুটি তিন চার রকম প্রজাতি আমাদের গরুদের হয়, ছাগলের হয়, ভেড়ার হয়। এগুলো হচ্ছে যে সমস্ত প্রাণীর খুরটা দুই ভাগ, অর্থাৎ আমরা বলি ক্লোভেন ফুটেড অ্যানিম্যাল, হরিণেরও হয় এই রোগটা হয় এবং একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীতে ছড়িয়ে পড়ে। তো এই রোগের জন্য আমাদের করণীয়টা কি? এই রোগের করণীয় হচ্ছে, যখনই দেখবেন যে খাওয়া বন্ধ, লালা পড়ছে, মুখে ঘা, চিকিৎসকের সঙ্গে তো আপনাকে যোগাযোগ করতেই হবে। তবু আমি যে পরামর্শ দেব যে সোহাগা পাওয়া যায়, সোহাগা আপনারা সোনা গলাতে লাগে, লোহার দোকানে পাবেন, ইংরেজিতে বলে বোরাক্স। এই বোরাক্সটা তাওয়ায় গরম করলে খইয়ের মতো হবে, তার সঙ্গে মধু বা ঘি দিয়ে মেখে নিয়ে ওই জিভের সর্বত্র মুখে যেখানে যেখানে ঘা আছে আপনারা লাগাবেন। আর খড় দেবেন না, তখন পারলে সবুজ ঘাস, ভাতের ফ্যান, তার সঙ্গে জেউলি অর্থাৎ খুদ গলিয়ে খাওয়াবেন। আর পায়ের ঘায়ের জন্য আমি গ্রামাঞ্চলে দেখেছি, যখন আমি চাকরি করেছিলাম, সব ফিনাইল দেয়, কেউ আলকাতরা দেয়, এটা একদম করবেন না, ওটা ঘা বিষিয়ে যায়। এক্ষেত্রে আপনাদের যেটা করণীয়, ওই জায়গাটাকে ভালো করে কোনো অ্যান্টিসেপটিক লোশন বা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জল দিয়ে ভালো করে ধুয়ে আপনারা ওই ড্রেসিং তেল, সবাই বোঝেন ড্রেসিং তেলটা কি, যার মধ্যে আছে তারপিন তেল, ইউক্যালিপটাস, কর্পূর এবং সালফার বা কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ, এইটা ওখানে যদি প্রয়োগ করা হয় তাহলে মাছি বসবে না এবং ঘাটাও শুকিয়ে যাবে। আর মাছি বসলে কি বিপদ হয়, মাছি বসলে ওখানটায় পোকা হয়ে যায়, আপনারা জানেন সাদা সাদা মাছির মতো পোকা হয়ে যায়, তারপর খুরটা খুলে বেরিয়ে যাবে, সে আরো বিপদ। কাজেই সময়ে চিকিৎসা এবং তার সাথে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনও চলবে, সেটা ডাক্তারবাবুরা বলবেন, কিন্তু আপনারা যেটা নিজেরা পারবেন সেটা অন্তত করবেন। এইবার এটাকে কন্ট্রোল করার জন্য আমরা কি করব? এই রোগটাকে কন্ট্রোল করতে গেলে আমাদেরকে ভ্যাকসিন করতে হবে, টিকা দিতে হবে। একটা গরুকে প্রতি বছরে দুবার করে ছ মাস অন্তর অন্তর এই এফএমডি রোগের বা খুরাই রোগের টিকা আপনাদের দিতে হবে। আর একটা বাছুর জন্মানোর তিন মাস পরে প্রথম দেবেন, তারপর ছ মাস, তারপরে ছ মাস পর পর এই টিকাটা দিতে থাকবেন, তাহলে এই রোগ থেকে আপনারা সম্পূর্ণ মুক্তি পাবেন। একটা জিনিস বলি, এতে হয়তো গরুর মৃত্যু হয় না এই রোগে, আমাদের দেশি গরুর মৃত্যু হয় না, কিন্তু সমস্যা হয় যেগুলো আমাদের ক্রসব্রিড জার্সি বা হলস্টিন গাইগুলোর, এদের দুধ ভীষণ কমে যায় এবং বাছুরগুলো মারা যায়।
আরেকটা হয় যে সমস্ত ষাঁড় বা মোষ চাষের উপযোগী যারা রয়েছে তাদের যদি এই রোগ হয়, তাদের হার্ট মাসেলটার ক্ষতি হয় হৃৎপিণ্ডের, এবং রোদে তারা লাঙল টানতে পারে না, ঘন ঘন হাঁপায়, শ্বাসকষ্ট হয়। তাই আমার গরু মরছে না বলে আমি করবো না তা নয়, আমার উৎপাদনে ক্ষতি হচ্ছে, এই জন্য আপনাদের টিকাটা করতেই হবে। এর থেকে আপনারা সাবধান থাকবেন এবং সময় মতো ব্যবস্থা নেবেন। মনে রাখবেন, এফএমডি মানেই আপনার অনেক ক্ষতি। এবং এই বিষয়ে যদি জানতে হয় আপনাদের স্থানীয় যে ডাক্তারবাবু আছেন, আপনাদের ব্লকে পশু চিকিৎসক আছেন, আপনাদের এখন মোবাইল ভেটেরিনারি ইউনিটের ডাক্তারবাবু আছেন, তাদের সঙ্গে আপনারা কথা বলে নেবেন।